হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে বোয়াল মাছ রান্না। তো আমি বোয়াল মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো অনেকদিন পর রান্না করতেছি, তো আজকে আমি অন্যরকম করে রান্না করব। তো আজকে বোয়াল মাছগুলোকে সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি হলুদ মরিচ মানে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, তারপরে মরিচের গুঁড়া দিলাম। তো এখানে দিয়ে দিলাম লবণ, তো রসুন বাটা, পরিমাণ মতো তেল, জিরার গুঁড়ো, এখানে একটু জিরা বাটা দিয়েছি। তো এখানে সবগুলো মশলা আর মাছগুলোকে সুন্দর করে মেখে আমি রেখে দেব। দেখেন অনেক ভালো করে মাখতেছি আমি। তো আমি মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব, পাঁচ মিনিটের জন্য রাখতেছি। তো এখানে আমি একটা ফ্যান বসিয়ে দিলাম, পাঁচ মিনিট পর চলে আসলাম। তো ফ্যান বসিয়ে দিয়ে এখানে আমি তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো এখানে দিয়ে দিলাম টমেটো কুচি। সুন্দর করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পর এখানে আমি হাতে মাখানো মাছগুলো সুন্দর করে দিয়ে দিলাম। তো এখানে দেখেন পানি চলে আসছে অলরেডি। আমি বাড়তি পানি এখনও দিই নাই, অনেক কিছুক্ষণ কষিয়ে নিব। আমার একটা মাছও ভাঙবে না, কারণ আমি মাছগুলোকে প্রথমে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। অলরেডি মাছের ভিতরে হলুদ মরিচ সুন্দর করে মানে ঢুকে গেছে। তো এখন আস্তে আস্তে করে রান্না করে নিলেই হবে। আমার একটা মাছও ভাঙবে না। আমি আজ মাছগুলো কাঁচা রান্না করতেছি, দেখতে পাচ্ছেন। এই তো কষানো শেষ। আমি এখন পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আস্তে আস্তে নেড়ে দিচ্ছি খুন্তি দিয়ে। তো আপনারা কে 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 এভাবে রান্না করেন, আর যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি বেশি ভালো লাগে থাকে তাহলে শেয়ার করে দিবেন। দেখেন রান্না করে করতেছি, আরও কিছুক্ষণ রান্না করে নেব। অলরেডি আমার রান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। টমেটো দিয়ে দিলাম। আজকে বেশি করে টমেটো দিয়েছি, মানে বেশি করে টমেটো দিয়ে বোয়াল মাছের চচ্চড়ি। তো এটা আমার রান্না হয়ে যাচ্ছে। টমেটো দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব যাতে টমেটোগুলো সিদ্ধ হয়ে যায় ভালো করে। এই তো আমার রান্না শেষ। ধনে পাতা দিয়ে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রান্না কমপ্লিট, ফাইনাল লুক দেখেন। তো আমার রান্নাটা কিন্তু সত্যি অনেক মজা হয়েছে, খেয়ে দেখাতে পারলাম।